ইরানের উপর হামলা যদি হয়, রাশিয়া ও চীন বসে থাকবে না। তাদের নীরবতা হবে না শান্তি, বরং হবে একটা ভয়ঙ্কর বার্তা গোটা পৃথিবীর জন্য। সিনেমাস্ক ফুটেজ, ড্রোন শট, তেলক্ষেত্র, যুদ্ধজাহাজ। আজকের ভিডিওতে আমরা জানব, ইরানের ওপর হামলা হলে কি ঘটবে বিশ্বমঞ্চে, রাশিয়া ও চীনের ভূমিকা কি হতে পারে, এবং এ কি বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে? টাইটেল কার্ড, ইরানের উপর হামলা, বিশ্বযুদ্ধের ছায়া? Dash dash dash. Main part, সাবলীল ব্যাখ্যা। ইরান শুধু একটি দেশ নয়, মধ্যপ্রাচ্যের শক্তি, ইতিহাস আর কৌশলগত অবস্থানের কেন্দ্রবিন্দু। তেল, গ্যাস আর ধর্মীয় রাজনীতির এই জটিল খেলায় ইরানের দিকে তাকিয়ে আছে বিশ্ব। কিন্তু যদি কেউ আক্রমণ করে এই শক্তিকে, বিশেষ করে যদি সেটা হয় যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের পক্ষ থেকে, তখন রাশিয়া চুপচাপ বসে থাকবে না। সিরিয়ায় যেমন সরাসরি সামরিক উপস্থিতি দেখিয়েছে, তেমনি ইরানের সাথেও তাদের গভীর সামরিক ও কৌশলগত সম্পর্ক আছে। আর চীন, চীন যুদ্ধ চায় না, কিন্তু অর্থনৈতিক ও কৌশলগতভাবে ইরান তার অংশীদার। এক বেল্ট, এক রোড উদ্যোগে ইরান চীনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ড্যাশ ড্যাশ ড্যাশ। বিশ্ব প্রতিক্রিয়া অংশ। এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যে আটকে থাকবে না। বিশ্বের অর্থনীতি, তেলের দাম, খাদ্য সংকট, এমনকি সাইবার যুদ্ধ, সব কিছুতেই এর প্রভাব পড়বে। এ কি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু হতে পারে, নাকি বড় পরাশক্তিদের একটা ঠান্ডা যুদ্ধ এর নতুন রূপ? ড্যাশ ড্যাশ ড্যাশ। শেষ কথা, ড্রামাটিক পজ প্লাস প্রশ্ন ছুড়ে দেওয়া। তুমি কি ভাবো, ইরানের ওপর হামলা হলে রাশিয়া ও চীন কি করবে? তাদের জবাব কি কূটনৈতিক থাকবে, নাকি বারুদের উত্তাপে গরম হবে পুরো বিশ্ব? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি এমন ভাবনা উদ্দীপক ভিডিও ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।